অতিথি হিসাবে উপস্থিত আছেন। এই আওয়ামী লীগ দুঃশাসনের আমলে প্রথম পুলিশ দিয়ে যে আক্রান্ত হয়েছে সংসদ ভবনে, ওই সিনারি কোনো অবস্থাতেই ভুলতে পারি না। আমার প্রিয় নেতা জনাব জয়নাল আবদিন ফারুক ভাই, এটা আরো 17 বছর আগের ঘটনা। তো যেই সংসদে যেই আওয়ামী লীগ দুঃশাসনে এই জাহিলিয়াতের আমলে সংসদ সদস্যকে কিভাবে হেস্তনেস্ত করেছে, এটা দেখলে বোঝা যায় যে শিক্ষার খাতে আর কি হতে পারে। শিক্ষা বলেন, স্বাস্থ্য বলেন, যাই কিছু বলেন, আওয়ামী দুঃশাসনে সবকিছুই অস্তিত্ব বিলীন করে দিয়েছে। আজকে বিশেষ অতিথি হিসাবে যে উপস্থিত হওয়ার কথা ছিল, কিন্তু উনি শিক্ষামন্ত্রী হিসাবেও অনেক দক্ষ ছিল। আজকে আমরা দাবি করব কার কাছে? দাবি করব একটা নির্বাচিত সংসদ যখন হবে, নির্বাচিত নেতা যখন হবে, তার কাছেই এই দুঃশাসনের কথাগুলি বলা যাবে। সেজন্য আজকে আমাদের সবকিছুর ঊর্ধ্বে একটা সুষ্ঠু নির্বাচন, সুষ্ঠু একটা দেশ, সুষ্ঠু একটা গণতন্ত্র যখন বাংলাদেশে আসবে, তখনই আমাদের সকল দাবি আমরা পূরণ করতে পারবো। তাই আমাদের প্রিয় নেতা আজকে জয়নাল আবদিন ফারুক ভাই যেখানে উপস্থিত হয়েছেন, আমরা দেখেছি এই ঢাকার মধ্যে থেকে উনি যেভাবে আমাদেরকে আগলে রেখেছেন, আমাদের দেশের প্রতিটা সমস্যাকে যিনি এই যে প্রেস ক্লাবে দেখেন, যেখানেই দেখেন, উনি যেভাবে উত্থাপন করেছে, এই ধরনের এই আওয়ামী লীগ দুঃশাসনের আমলে কেউ এত সাহস করে কথা বলতে পারে নাই। তাই আমি মনে করি আমাদের প্রিয় নেতা আজকের প্রধান অতিথি, ওনার কাছে আমাদের দাবি যে আল্লাহর যদি দয়া হয়, আপনি যদি আবার সুষ্ঠু একটা নির্বাচনে সংসদ করে বিএনপি যদি ক্ষমতায় আসে, তাহলে আপনি এই যে আমাদের শিক্ষার যে দুরবস্থা আজকে আপনি শুনলেন, আমরা শুনলাম, আপনার কাছে আমাদের দাবি এই কথাটা আপনি মনে রেখে এই দাবিগুলি পূরণ করবে, এই দেশের মানুষকে যাতে সঠিক একটা শিক্ষার ব্যবস্থা দেওয়া যায়, এ আশা ব্যক্ত করে আজকে উপস্থিতি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।